আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। ব্যস্ততার কারণে চার দিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারিনি। ব্যস্ততা হলো বাসা এক জায়গা থেকে আরেক জায়গা চেঞ্জ করেছি, সেজন্য ভিডিও শেয়ার করতে পারিনি। তিন দিন চার দিনের মধ্যে একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে আজকে ভিডিওটা তৈরি করে নিয়েছি। তৈরি করে নিয়ে আজকে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই তো আমি ফ্রিজটাকে আজকে পরিষ্কার করে নেব। আমার একসাথে দুই কাজ হয়ে গেল, এদিকে বাসাও চেঞ্জ করা হলো আর আমার ফ্রিজটাকে আমি ডিপ ক্লিন করে নিচ্ছি। আর আমার ফ্রিজের মধ্যে বেশি বরফ জমে না, তাই তাড়াতাড়ি এগুলা পরিষ্কার করতে হয় না। অনেক দিন পর পরে আমি ফ্রিজ পরিষ্কার করে নিই। আর এই তো ফ্রিজের ভিতরে যত কিছু ছিল সবগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর হলো আমার এই রুমের অবস্থা। বাসায় এসে আমি শুধু ফার্নিচারগুলোকে ফিটিং করে নিয়েছি, আর বাদ বাকি যত মাল ছিল সব অগোছালো পড়ে আছে। পরে আমি এগুলোকে আস্তে আস্তে গুছিয়ে পরিষ্কার করে নেব। আর হলো আমার পাকঘরের অবস্থা, কি যে অবস্থা, বাসা চেঞ্জ করলে খুব কষ্ট হয় আর এগুলোকে গুছাতে অনেক সময় লাগে, অনেক দিন লাগে। তাই আমি আস্তে আস্তে গুছিয়ে পরে আমি গুছানো সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই তো বিকালবেলা ছেলেকে আর আমার মেয়েকে নিয়ে একটু বাহিরে বের হলাম। বাসায় থাকতে থাকতে আর ভালো লাগে না, কাজকর্ম করতে করতে ব্যস্ততার কারণে কোনো কিছু ভালো লাগে না। ভাবলাম ছেলের মেয়েকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি। ঘুরতে গেলে মন শরীর সব কিছুই ভালো লাগে, মাঝে মাঝে ঘুরতে যাওয়া দরকার। আজকে ঘুরতে যাওয়ার পর মনটা খুবই ভালো লাগলো। চারপাশ খুব খোলামেলা, সামনে নদী, এরকম পরিবেশে ঘুরতে গেলে সবারই ভালো লাগে। আর এদিকে আমার ছেলে তো খুব খুশি, খুশিতে কী করবো নিজেও জানে না। আর আমার ছেলে বাইরে গেলে খুব দুষ্টামি করে।
অনেক দিন পর এরকম খোলামেলা পরিবেশে বাইর হলাম, বাইর হয়ে খুবই ভালো লাগলো। এই তো আমার ছেলে সিঁড়ি দিয়ে নিচে নামতেছে আর আমি ডাকতেছি যে উপরে ওঠো। সব বাচ্চারাই বাইর হলে আনন্দে কী করব নিজেও জানে না, খুব দৌড়াদৌড়ি ছোটাছুটি করে। আর এরকম নদী দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্ট আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও দশজন মানুষের কাছে পৌঁছে দেয়। লাইক দেখলে মোটিভেট হয়ে নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়িয়ে দেয়। সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয় সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।